Welcome viewers, আপনার কি একটা স্মার্টফোন রয়েছে এবং স্মার্টফোনে যে সমস্ত অ্যাপ রয়েছে সেই অ্যাপে কি আপনি আপনার পছন্দের ফটো অ্যাড করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন Chrome, YouTube, photo, Facebook, message, এইগুলোতে আমি কিন্তু ফটো অলরেডি অ্যাড করে নিয়েছি। এটা আপনি শুধুমাত্র ওয়ান ক্লিকেই করতে পারবেন, যেটা দেখে আপনার বন্ধু বান্ধবীরা সবাই অবাক হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন এখানে ইউটিউবে যখনই ক্লিক করবো সাথে সাথে আমার ইউটিউব ওপেন হবে, আমি গ্যালারিতে ক্লিক করব গ্যালারি ওপেন হবে, আমি ফেসবুকে ক্লিক করব ফেসবুক ওপেন হবে। এইভাবে করে কিন্তু আপনি আপনার প্রিয়জন অথবা আপনার ফটো কিন্তু অ্যাড করতে পারবেন ওয়ান ক্লিকেই। চলুন তাহলে আজকের ভিডিওতে সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা করার জন্য আপনাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আমি ভিডিও শেষে বলে দেবো কীভাবে আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। সরাসরি আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। দেখতে পাচ্ছেন আমি ওপেন করলাম, সাথে সাথে এইরকমভাবে শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাগ্রি, অ্যাগ্রিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের সমস্ত অ্যাপগুলো কিন্তু এইভাবে করে শো করবে। দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে সমস্ত অ্যাপ কিন্তু এখানে রয়েছে। এবার যেই অ্যাপের আইকনের ফটো আপনি চেঞ্জ করবেন সেই অ্যাপের উপরে আপনি ক্লিক করবেন। তো ধরুন এখান থেকে আমি ইউটিউবে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ইউটিউবে আমি টাচ করলাম। টাচ করার সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাবেন প্রথমে রয়েছে ইমেজ, এখানে আপনি ক্লিক করবেন। আপনি যদি চান সরাসরি ফটো তুলে আপনি এখানে অ্যাড করবেন, এখানে ক্যামেরার অপশন দেখতে পাচ্ছেন। তো আমি যেহেতু গ্যালারি থেকে এখানে অ্যাড করব তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি ইমেজের উপরে ক্লিক করব। ইমেজের উপরে ক্লিক করলে আমার গ্যালারি শো করবে এবং গ্যালারি থেকে কিন্তু আমি সাথে সাথে আমি যে ফটোটি এখানে দিতে চাইবো এবং সেই ফটোটি আমি এখানে অ্যাড করে নেব। তো প্রথম ফটোটি আমি এখানে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আপনি চাইলে ক্রপ করে নিতে পারবেন, অর্থাৎ ছোট বড় এখান থেকে করে কিন্তু আপনি এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। করার পরে উপরে দেখতে পাচ্ছেন এখানে টিক অপশন, টিক অপশনে আপনি ক্লিক করবেন। সাথে সাথে এরকম শো হবে। এখান থেকে আপনি যদি চান আপনার যে ইউটিউবের যে লোগোর যে নিচে নামটি রয়েছে সেই নামটিও আপনি এখানে এই পেন আইকনে ক্লিক করে কিন্তু সেটা চেঞ্জ করতে পারবেন, আপনার পছন্দের নাম আপনি অ্যাড করতে পারবেন। এবার আপনি নিচের দিকে গেলে এখান থেকে একটু উপরের দিকে আপনি যখন এটা ওঠাবেন সাথে সাথে এখানে বিভিন্ন স্টাইল কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে এই স্টাইলগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন, আপনার পছন্দ মতো এখানে কিন্তু স্টাইল রয়েছে, এগুলো আপনি দেখে নেবেন, এগুলো আপনি ইউজ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আরও কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে আপনি চাইলে ইমোজি সেট করতে পারবেন আপনার অ্যাপের লোগোতে। এখান থেকে চাইলে আপনি আপনার পছন্দের এখান থেকে লোগোগুলো কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তো আমি যেহেতু এগুলো করবো না তার জন্য সরাসরি আমি কি করবো, এখানে দেখতে পাচ্ছেন ইউজে টাচ করবো, সাথে সাথে এরকম চলে আসবে। এখান থেকে জাস্ট অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে এই অ্যাপটি কিন্তু আমার কিন্তু সরাসরি ফটো অ্যাড হয়ে যাবে। এবং আমি এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার কিন্তু ইউটিউব রয়েছে এই, এবং এখানে কিন্তু আমার কিন্তু এই ইউটিউবে ফটোটি এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার আমি ফেসবুকটাও করে দেখাবো। এখানে ফেসবুকটা দেখতে পাচ্ছেন। এবার আমি এখান থেকে জাস্ট সরাসরি এই অ্যাপের উপরে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে জাস্ট আমি এখান থেকে জাস্ট ফেসবুকটা খুঁজে নেব। ফেসবুকে যাওয়ার পরে এখানে ফেসবুকে টাচ করব। এখান থেকে সেম এখানে ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পরে আমি আরেকটি ফটো এখানে সেট করে দেবো আপনাদের দেখানোর ক্ষেত্রে। এখান থেকে এই ফটোটি আমি সেট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে টিক অপশনের উপরে দেখতে পাচ্ছেন ক্লিক করলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ইউজ, এই ইউজের উপরে ক্লিক করবেন। সাথে সাথে এরকম অ্যাড চলে আসবে, এখান থেকে অ্যাডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে সাথে সাথে দেখতে পাবেন এটাও কিন্তু অ্যাড হয়ে যাবে। এবার আমি যখন এখান থেকে বেরিয়ে আসবো সাথে সাথে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আমার ফেসবুক এবং ইউটিউব কিন্তু দুটো কিন্তু ফটো চেঞ্জ হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন এই দুটো। এবার আপনারা ভাবছেন যে এই দুটো আমরা কি করব। জাস্ট আপনি কি করবেন যে ইউটিউব দেখতে পাচ্ছেন অথবা ফেসবুক, যেগুলোতে ফটো চেঞ্জ করা হয়ে যাবে সেগুলো এখানে রাখবেন, আর বাকিগুলো কি করবেন এভাবে চেপে ধরবেন। চেপে ধরে এখানে দেখতে পাচ্ছেন এই আইকন, এক একটা ফোনে এক এক রকম, বা এখানে রিমুভ লেখা থাকবে, এখানে ক্লিক করে দিয়ে জাস্ট এখানে রিমুভে ক্লিক করে দেবেন। এইভাবে করে কিন্তু আপনি যেগুলোতে ফটো আপনি অ্যাড করেছেন সেগুলো করবেন না, এখানে রিমুভে ক্লিক করবেন, রিমুভে ক্লিক করে রিমুভ করে দেবেন। এবং দেখতে পাচ্ছেন আমার এখানে ইউটিউব এবং ফেসবুক রয়েছে। এবার যখনই আমি এখানে ইউটিউবে ক্লিক করবো সাথে সাথে আমার ইউটিউব কিন্তু খুলে যাবে, এবং আমি ফেসবুকে ক্লিক করবো সাথে সাথে কিন্তু আমার কিন্তু ফেসবুক খুলে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফেসবুক ইউজ করতে পারছি। তো এবার আপনারা এই অ্যাপ্লিকেশনটি কোথা থেকে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য আপনাদের সরাসরি চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি এখান থেকে জাস্ট প্লে স্টোরে ক্লিক করব। প্লে স্টোরে ক্লিক করার পর এখানে আপনারা পাবেন সার্চ আইকন, দেখতে পাচ্ছেন এখানে সার্চ রয়েছে। সার্চের উপরে ক্লিক করে দিয়ে এখানে সার্চের উপরে ক্লিক করে দিয়ে জাস্ট এখান থেকে আমরা আইকন লিখব, আইকন চেঞ্জার লিখে সার্চ করব। সাথে সাথে এইরকম চলে আসবে, এখানে অসংখ্য অ্যাপ কিন্তু চলে আসবে। এর মধ্যে থেকে যে অ্যাপটি আমি ডাউনলোড করেছি সেটা আপনারা ভালোভাবে দেখে নিন। এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন এই অ্যাপটি আপনাদের ডাউনলোড করতে হবে। আমি লোগো বড় করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট অ্যাপের উপরে ক্লিক করলাম এবং লোগো হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন এই হচ্ছে লোগো অ্যাপের। এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে জাস্ট যেভাবে আমি দেখালাম সেভাবে আপনি করুন, তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার ফোনের অন্যরকম একটা লুক চলে আসবে, দেখে সবাই কিন্তু অবাক হয়ে যাবে এবং আপনার পছন্দের ফটো দিয়ে আপনি সেট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।